হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার চ্যানেলে আরও একবার আপনাদের welcome জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি হচ্ছে রসে ভরা মালপোয়া। তো এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে চলুন দেখতে থাকুন। মালপোয়া রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে কিছুটা পরিমাণ দুধকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দু বাটি ময়দা।
दिल कहता है चल उनसे मिल, उठते
তারপর নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি হাফ বাটি মতো কোকোনাট পাউডার। এরপর নিয়ে নিলাম হাফ বাটি সুজি।
समझाता है हम दिल को कभी समझाते हैं।
তারপর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে গুড় ইউজ করতে পারেন, আর আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিলেই হবে। এরপরে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নুন। নুনটা অবভিয়াসলি আপনাদের স্বাদ মতো নেবেন।
हम दिल को कभी समझाते।
এরপরে এরপরে দিয়ে দিলাম একদম ক্ষীর করে রাখা দুধের মালাই, আর দু কাপ দুধ দিয়ে নিয়েছি। তো এই রেসিপিটা আমি একটুও জল ইউজ করব না, পুরোটাই দুধ দিয়ে বানাবো। তাহলে চলুন আমি ব্যাটারটা বানাতে থাকি।
हम जब से है जुदा
ফ্লেভারটা ভালো আসার জন্য কিছুটা পরিমাণ এলাচি নিয়েছি।
हम नशी, यूं देखो तो मेरे दामन में क्या नहीं।
এরপরে ফ্লেভারটা আরও সুন্দর আসার জন্য কিছুটা পরিমাণ মৌরিকে ভালো করে ভেজে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো করে গুঁড়ো করে নিয়ে নেব, দিয়ে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব।
कि तुम नहीं तो कुछ भी नहीं। तुम क्या जानो अब हम कितना दिल ही दिल में पछताते हैं। दिल हमको कभी समझाता
দেখুন এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি দু ঘন্টার জন্য দু ঘন্টার জন্য রেখে দেব। দু ঘন্টা পর আবারও ফিরে আসছি। আমি রসে ভরা রসে ভরা মালপোয়াটা বানানোর জন্য রস বানিয়ে নিচ্ছি। দু কাপ চিনি নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি দেড় কাপ, ওই দু কাপ মতোই জল নিয়ে নিয়েছি।
दिल कहता है
এখানে আমার রসটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার আমি তেল গরম করতে দিলাম মালপোয়াটা ভেজে নেওয়ার জন্য।
रुक जाते हैं, दिल हमको कभी समझाता है, हम दिल
এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একে একে মালপোয়াগুলোকে ছেড়ে দেব।
कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं, दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। हम जब से है जुदा, ऐ मेरे हमनशी, यूं
এখানে আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এরপর আমার মালপোয়াটাও দেখো এখানে ভাজা হয়ে গেছে। এবার ভেজে ভেজে নেওয়া লাল লাল করে মালপোয়াগুলোকে একে একে রসের মধ্যে তেল ঝরিয়ে দিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে রসে ভরা মালপোয়া রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল নোটিফিকেশানটা অন করে দেবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান যায়। Thank you এতক্ষণ আমার পাশে থাকার জন্য।
कितना दिल ही दिल में पछताते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
এখানে আমার রেডি হয়ে গেছে রসে ভরা malpua recipe. Thank you, tata, bye.
चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल कहता है चल उनसे मिल।